আজকে যে ধূপকাঠিটা আমি দেখাচ্ছি সেটা লিটারেলি একটা সেন্টের গন্ধ। এইটা দেখতে পাচ্ছেন ম্যাগনেট, প্রিমিয়াম কালেকশন, বেশ চকচকে। যেমন এর যে পাতা, যেমন এর যে ফিনিশিং, ঠিক তেমনই এর গন্ধ। মানে এটা যখন আমি ১ম শুঁকলাম আমার মনে হলো না যে এটা ধূপকাঠি। আমার মনে হলো যেন কোনো কেউ সেন্ট ব্যবহার করেছে। এত মানে তীব্র এর গন্ধ। এই ধূপকাঠিটা একটুখানি তীব্র, এটার কারণ এই যে এটা একটা সেন্টের গন্ধ তো সেন্টের গন্ধ সাধারণত একটু তীব্র হয়। তো যারা একটুখানি বদ্ধ ঘরে থাকেন বা ঘরে জানলা দরজা সবসময় দিয়ে রাখেন অথবা তীব্র গন্ধ সহ্য করতে পারে না, তাদের জন্য কিন্তু এই ধূপকাঠিটা একদমই নয়। কারণ এর গন্ধটা বেশ তীব্র। কিন্তু যাদের এরকম কোনো অসুবিধা নেই, যাদের ঠাকুর ঘরে কৃষ্ণ দেবতা আছে, কৃষ্ণ আছে, ভগবান শ্রীকৃষ্ণ আছেন, শিব ঠাকুর আছে, লক্ষ্মী দেবী আছেন এবং কালী ঠাকুরও আছে যাদের বাড়িতে, তারা কিন্তু এই ধূপকাঠিটা বেশ ভালো ব্যবহার করে দেখতে পারেন। কারণ এই ধূপকাঠিটার গন্ধটা বেশ সেন্টেড তো। আর যাদের ঠাকুর ঘর আলাদা, মানে অনেকের আছে যারা শোয়ার ঘরে ঠাকুর ঘর রাখে, মানে সিংহাসন রাখে, তাদের জন্য একটু অসুবিধা হতে পারে। কারণ অনেক সময় কি বলুন তো, এই গন্ধটা তো তীব্র এবং অনেকক্ষণ থাকে, অনেকক্ষণ স্টে করে। তো যেহেতু আপনি শোবার ঘরে বা আপনার নিজের থাকার ঘরেই ঠাকুর রেখেছেন, সেক্ষেত্রে হয়তো ঘরে ঢুকলে আপনার অস্বস্তি লাগতে পারে। বাট যাদের ঠাকুর ঘরই আলাদা, আলাদা স্পেশাল ঘর আছে ঠাকুরের জন্য, তো সেক্ষেত্রে হয়তো তাদের অতটা সমস্যা হবে না। কারণ সেক্ষেত্রে তারা তো আর ঠাকুর ঘরে বেশিক্ষণ থাকছেন না, শুধু পুজো করার সময়টুকু থাকছেন। কিন্তু সত্যি কথা বলবো কি, গন্ধটা কিন্তু কড়া আছে বেশ, প্রিমিয়াম হলেও কড়া আছে। এটা কিন্তু আপনাদের মাথায় রেখে এগোতে হবে। তো যারা কড়া গন্ধ একদমই সহ্য করতে পারে না, তাদের জন্য এই ধূপকাঠিটা আগে থেকেই নয় বলে দিচ্ছি। যারা মিষ্টি গন্ধ সহ্য করতে পারেন তারা ব্যবহার করে যেতে পারেন। যারা কড়া মিঠে এবং প্রিমিয়াম গন্ধ চান তারাও ব্যবহার করে যেতে পারেন। সত্যি কথা বলতে কি, আপনার যদি পার্ক অ্যাভিনিউ বা ফগ এই জাতীয় সেন্টের গন্ধ মোটামুটি সহ্য হয়, তাহলে আপনি এই গন্ধটা স্বেচ্ছায় ব্যবহার করতে পারবেন। কারণ এই গন্ধটা অনেকটা সেরকম সেন্টের কাছাকাছি আমার মনে হয়েছে, ঠিক আছে? বাট যারা এরকম সেন্টের গন্ধ সহ্য করতে পারেন না, তারা এই ধূপকাঠিটা থেকে দূরে থাকুন, সেটাই একদম বেস্ট হবে। ধূপকাঠিটা অর্ডার করার জন্য আমি নিচে দেখুন একটা ইমেল দিয়ে দিচ্ছি, ওখানে আমার সাথে যোগাযোগ করুন।